আমি সংস্কারের প্রপোজাল দিলাম, কোনটা আপনারা চান না সেটা লিখে দিলেন।
লিখিত দেন। এটা আবার টানান
ওই ওইটা আপনি চান সেটা বলেন, কোনটা আপনি চান না সেটা চান, যার দিকে স্যার পেশ করে দিন। এখন হচ্ছে চীনের সফরে যাবে, চীন সফরে যাবে, চীনের রাষ্ট্রপতি তাকে বিমান দিয়ে নিয়ে যাবে। এর অর্থ কি? এর অর্থ হলো আমার আমেরিকা ঠিক চীনের সাথে সম্পর্ক তৈরির অর্থ কি? ভারত তুই তুই হ্যাঁ তুই জয় বাংলা করে তো শেষ হবে না ইনশাআল্লাহ।
উল্টাপাল্টা করলে
এর নাম ইউনূস, এর নাম এটার নাম হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়। সে ঠান্ডা মাথায় হাউদাস না করে ঠান্ডা মাথায় খেলে। আর ইলন মাস্ক হচ্ছে কে? ইলন মাস্ক হচ্ছে এই আপনার বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের অর্থনৈতিক, বাণিজ্যিক, রাজনৈতিক এক নম্বর উপদেষ্টা। তার কথা ছাড়া সে কোনো কাজ করে না। এবং গত নির্বাচনে ইলন মাস্কের কারণেই ট্রাম্প যাচ্ছে। কি হলো কি হলো মোদি সফরে গেল, দুদিন আগে ট্রাম্প ইউনূস তার সাথে কথা বলে বন্ধুত্ব তৈরি করে। তো এখন শুধু ট্রাম্প যদি বাংলাদেশ কিছু করতেছে, ইলন মাস্ক ছাড়া করবে এটার নাম এটার নাম হচ্ছে বুদ্ধি।
শুধু এটা বলে না, না। এটা রাখেন।